প্রিয় দর্শক ভাই, এখানে কি হয়েছে?
ভিক্ষা দেন কেউ, কেউ আছেন? ভিক্ষা দেন কেউ, কেউ ভিক্ষা দেন।
কি হয়েছে তোমার?
আমি এখানে ভিক্ষা করতেছি।
তুমি কেন না ভিক্ষা করতেছো?
এমনি ভিক্ষা, ভিক্ষা তো ভিক্ষা।
এ কে? এটা কে?
বলতে পারবো না তো। ভিক্ষা দিলে দিবেন, না দিলে যান।
তুমি না বসে রইছো কে? এই নদীর পাড়ের মধ্যে, হ্যাঁ? তুমি না বসে রইছো কে?
দেখতেছেন না যে ভিক্ষা করতেছি?
এটা তোমার কে হয়?
আমি জানি না, বলতে হবে আপনাকে। ভিক্ষা দিলে দেন, না দিলে যান, যান।
আরে বলো না। ভিক্ষা তো দিব, এটা কে হয় বলো আমাকে।
আপনাকে বলে আমার লাভ কি? যান।
বলো তোমার।
কেউ ওই যান এখানে ডিস্টার্ব
তোমার কি কেউ কি ধরে নিয়ে আইছে?
যাইতে বলতাছি না। আপনি যত ভিক্ষা দেন কেউ।
এই, এই। এই, এদিকে এদিকে, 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 এদিকে। এই, কিসের ভিক্ষা? এখানে কিসের ভিক্ষা চলতেছে?
দেন না, এখানে মানুষ শুয়ে রইছে।
হ্যাঁ?
আর ওখানে ভিক্ষা
তো এটা কি, এটা কি হয়েছে? কি সমস্যা কি?
কে জানে? মরা
হ্যাঁ?
বলতে পারবো না কে।
হ্যাঁ?
বলতে পারবো না কে।
আরে
বলতে পারো না তো, তুমি কার জন্য ভিক্ষা করতেছো?
কেউ জন্য ভিক্ষা, ভিক্ষা তো ভিক্ষাই করে।
তো ভিক্ষা তো ভিক্ষা করে, কিন্তু এ কে?
আমি জানি কে।
হ্যাঁ?
তো তুমি এনে বসে
এটা কেডা?
কেউ না।
তো তুমি আর পাশে রইছো কিসের জন্য?
আমাকে বলছে ভিক্ষা করতে, তাহলে আমার টাকা দেয়।
হ্যাঁ, কয় টাকা দেয় তোমারে?
100 টাকা দেয়।
মাত্র 100 টাকার জন্য মাটির মধ্যে শুয়ে রইছো তুমি। তোমার
তাহলে তোমারে কি কইছে?
ঠিক আছে, ভিক্ষা করতে।
ভিক্ষা করলে কয় টাকা দিবে?
100 টাকা দিবে।
এমন একটা নির্জন জায়গা আছে, ব্রিজ টিরিজের এপার দিয়ে কি অবস্থা, ভুট্টা খেতে হাইল মাইল দিয়ে ধান, এই যে বাদাম গাছ, এগুলো তো বাদাম গাছ, এই বাদাম গাছের মধ্যে শেষ হয়েছে। তোমরা আইছো কয়টার সময়?
সকাল থেকে।
কয় টাকা ভিক্ষা করছো?
1 টাকা ভিক্ষা করতে।
1 টাকা ভিক্ষা করো নাই? ও, দাঁড়াও, আমি তো একটু সিগারেট খাইতেছি, দাঁড়াও। এই মহিলা, এই।
এই, উঠেন।
এই মহিলা। ওঠ।
মারা গেছে ও, যান,
ধ্যার, ফাজিল কথা, এই ওঠো তোরা।
ফাইজলামি করেন।
এই, এই, এই মহিলা, ওঠো।
করেন। হ্যাঁ, মানুষ মারা গেছে, আপনি মিছ কথা বলতেছেন না। 100 টাকার জন্য আবার মিথ্যা কথা বলতেছেন।
এই ওঠো, এই ওঠো।
উঠেন।
এই ওঠো।
এই উঠেন।
ওঠো। এই এক তোলো, তোলো। এই মহিলা, ওঠো।
উঠেন।
এই অন্যটা সরো তো, অন্যটা সরো।
মরা মানুষ কেন?
এই, এই।
মরা মানুষ কেন শুয়ে রাখছেন?
এই, ওই অন্যটা সরো, অন্যটা সরো।
আরে মারা মানুষ।
এই, এই, ফাজিল মহিলা, এই। এই, তোর বাসা কোথায়?
আমার বাসা এখানে।
এখানে তো তুমি এলে কি শুরু করছো? এই জায়গা এনে কিসের ভিক্ষা করতেছো তোমরা?
ভাই,
এই, এটা কেডা, এটা কেডা, এটা তোমার এটা কি হয়? এই, এটা কি হয়?
আমার পাশের বাসায়।
তো পাশে পাশে আগে যে সুন্দর একটা মেয়ে দেখতেছি, বড় ঘরের মেয়ে দেখতেছি, লেখাপড়া করা বাদ দিয়ে তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ওয়ানে।
ওয়ানে। তে ও তোমাকে কি করে নিয়ে আইছে?
বলছে, আর তোকে ভিক্ষা, তুই ভিক্ষা করবে, তোকে 100 টাকা দিবে।
কি?
ভাই, আমি কইতেছি, আমার অনেকদিন কাজ কাম নাই। আমি তোর 100 টাকা দেবো, আমি মইরা থাকবো ভান করে, তুই কিছু টাকা ভিক্ষা।
তো তুমি এই যে সুন্দর পোশাক পরে মরে থাকলে চলবো?
ভাই, আমার ভুল হয়ে গেছে।
মরার ইচ্ছা আছে তোমার?
মরার তো ইচ্ছা কারোই থাকে না।
তাহলে এরকম অভিনয় করতেছো কিসের জন্য?
টাকা পয়সা না থাকলে কত বুদ্ধি না।
এই কয় টাকা ভিক্ষা করছো? সত্যি কথা বলো।
সত্যি করে বলবা।
হ্যাঁ?
আরে সত্যি করে বলবা।
না ভাই।
সকাল থেকে এনে শুয়ে লাইছিস গরমের মধ্যে।
এই ফাজিল মহিলা, তুমি তো বেদব, এত তো এই সুন্দর একটা মেয়ে এসে এগুলো কি করতেছো তুমি? হ্যাঁ, এগুলো নাটক শুরু করছো?
আর কখনো এসব করবো না।
এলে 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 কি, এলে কি? তুমি একটা সাধারণ একটা মেয়ে, সে লেখাপড়া করতেছে, কি করতেছে, তাকে তুমি নিয়ে আসো, তোমার ঠিক হয়েছে?
ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, তোমার কখনো
ভুল হয়েছে তো আমি যদি না থাকতাম তাহলে তো তোমরা চলে যেতে। আচ্ছা ঠিক আছে, যাও যাও।